বিদ্যালয়কে আদম ব্যবসার অফিস বানালেন সহকারী শিক্ষক জুয়েল। গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলার বুড়াবুড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক জুয়েল আকন্দ বিদ্যালয়টিকে আদম ব্যবসার অফিস হিসেবে ব্যবহার করেন বলে অভিযোগ রয়েছে। শুধু তাই না, বিদ্যালয়ের শিক্ষকদের কক্ষে বসে তিনি বিদেশে লোক পাঠানোর আলাপ এবং টাকা লেনদেন করেন। এমন একটি ভিডিও এসেছে আলোকিত বগুড়ার প্রতিবেদকের কাছে। 6 মিনিট 57 সেকেন্ডের ভিডিওতে দেখা যায়, বিদ্যালয় চলাকালীন সময়ে সহকারী শিক্ষক টাকা গুনে নিচ্ছেন এবং ফোনে বিদেশে লোক পাঠানোর বিষয়ে কথা বলছেন। এছাড়াও তার টেবিলে কয়েকটি 500 ও 1000 টাকার বান্ডিল। তিনি পুরো ভিডিওতে এই টাকাটি গুনে নেন এবং ফোনে কথা বলেন।
স্কুলের পরীক্ষাটা শেষ করি আগে, পরীক্ষাটা শেষ করে তারপরে যেতে পারবো। ওই যে বুলবুলেরা টাকা দিয়ে বেড়াচ্ছে, ওইখানে টাকা গুনে নিচ্ছি।
স্কুলের টাকা।
স্কুলে হয়তো বাইরে মোনাল মামার দোকানত নিয়ে বেড়াচ্ছিলাম, কিন্তু মোনাল মামা নেগেটিভ মানসিকতা দেখাচ্ছে।
ভালো
আমি কারো দোকান না নিয়ে অফিস রুমের ভিতরে আনছি। আচ্ছা, আমি বাড়িতে নেবো না এরপর থেকে।
বলছিল বাইরে যাওয়ার জন্য।
ঠিক আছে, আচ্ছা, আপনাকে ফোন দিচ্ছি আমি, রাখেন। আর কবা টাকা গুনে নেওয়া লাগবে, তাই কটা টাকা গুনে নিয়ে বুঝে করে দিচ্ছি। না না, আমার বাড়ি নাই, গেলে আমার বাড়ি কেন?
তো সেই তো হ্যাঁ, তো ওই তো দুটি আলো কোন বাড়িতে?
বুঝছি, আমার দুলা ভাই আজকে আমাকে বলে দিল, শিখে দিল তো, এরপর থেকে আর এরকম হবে না।
হ্যাঁ।
ভিডিওতে শোনা যায়, বুলবুলেরা টাকা দিতে আসছে, গুনে নিচ্ছি। মোনারুল মামার দোকানে নিতে চাইলাম, কিন্তু উনি নেগেটিভ, তাই স্কুলে নিয়েছি। এখন থেকে বাড়িতে লেনদেন করব। এরপর ফোনে কথা শেষ করে আবার টাকা গুনতে থাকে। যারা স্কুলে টাকা দিয়েছে তাদের মধ্যে মারুফ হোসেন, বুলবুল হোসেনের কাছে ভিডিওর বিষয় জানতে চাইলে তারা আলোকিত বগুড়াকে জানায়, প্রায় বছর খানেক আগে জুয়েল স্যার আমাদেরকে মালয়েশিয়া যাওয়ার প্রস্তাব দেয় এবং বলে, আমার ভাই মালয়েশিয়া থাকে জানিস তো, তার মাধ্যমে আমি 5টি ভিসা পেয়েছি, তোরা যদি যেতে চাস তাহলে বল, ব্যবস্থা করে দেই। জুয়েলের লোভে পড়ে বিভিন্ন ব্যাংক ও ব্যক্তির থেকে চড়া সুদে লোন নেই এবং আমি বুলবুল সহ আমরা চারজন মিলে বুড়াবুড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে গিয়ে শিক্ষক কক্ষে 5 লাখ টাকা দেই, যা আপনারা ওই ভিডিওতে দেখতে পান। তিনি আরো বলেন, জুয়েল স্যার আমাদেরকে মালয়েশিয়ায় যে কাজের কথা বলে পাঠায় সে কাজ আমরা পাই না। কয়েক মাস ধরে মালয়েশিয়ায় কর্মহীন হয়ে রয়েছে। কাজ না দিয়ে উল্টো জুয়েল স্যারের ভাই ফয়জুল আমাদের কাছে আরো 3 লক্ষ টাকা দাবি করেন। এতদিন ধরে মালয়েশিয়ায় কর্মহীন অবস্থা, এই টাকা আমি কই পাব? টাকা না দিলে তারা আমাদের উপর বিভিন্ন নির্যাতন চালাবে বলে হুমকি দেন, ভিসা লাগাতে দিবে না। এদিকে আমার ভিসার মেয়াদ রয়েছে কয়েকদিন, তাই আমার স্ত্রী বাদী হয়ে সোনাতলা থানায় অভিযোগ দিয়েছেন।
সহকারী শিক্ষক জুয়েল আকন্দ, পিতা গুডলু আকন্দ, তারা বসবাস করেন বগুড়ার সোনাতলা উপজেলার পৌর এলাকার গড়ফতেপুরে। বিদ্যালয়ে টাকা লেনদেনের বিষয়ে জানতে চাইলে শিক্ষক জুয়েল আকন্দ প্রথমে অস্বীকার করেন এবং বলেন, টাকাটা অন্য কাজের, বাড়িতে যেতে না পেরে স্কুলে গুনে নিচ্ছিলাম। তবে তিনি বিদেশে লোক পাঠানোর কথা স্বীকার করেছেন। বিদেশে লোক পাঠিয়ে অতিরিক্ত টাকা আদায়ের বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, বেশি না, সামান্য টাকা চাওয়া হয়েছিল, আর এ ব্যাপারে আমার কিছু বলার নেই, আপনারা নিউজ করতে চাইলে করেন। সরেজমিনে ওই বিদ্যালয়ে গিয়ে কথা হয় কয়েকজনের সাথে। তারা নাম প্রকাশ না করার শর্তে বলেন, জুয়েল এমনই, স্কুলটাকে সে আদম ব্যবসার অফিস বানিয়েছে, বিদেশে যত লেনদেন সে এই অফিসে বসে করে। এ বিষয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষক শাহিনুর বেগম বলেন, কয়েকদিন আগে সে শিক্ষক রুমে কয়েকটি লোক ঢুকিয়ে বিদেশে লোক পাঠানো নিয়ে আলাপ করেছিল। আমি তাদের গিয়ে বের করে দেই, তবে টাকা দেওয়ার ও গোনার সময় আমি ছিলাম না, আমি জানিও না। এ বিষয়ে গোবিন্দগঞ্জ উপজেলার প্রাথমিক শিক্ষা কর্মকর্তা মাসুদ রানা বলেন,
হ্যাঁ, আমি ওইটা পাইছিলাম, কিন্তু আমি আমার মিটিংয়ের শেষ হয় 3 দিন পরে প্রোগ্রাম চলতেছে, তো আমি ওই প্রোগ্রাম 3 দিন শেষ করে তারপর আমি টিচারকে ডাকবো। হ্যাঁ, আমার ক্লাস কর্মকর্তা আছে, যে দেখে আমি তার বিষয় ভালো করে দেখি নাই, আমি শুধু মনে হয় 10-15 সেকেন্ড ওনার কথা শুনছি আর কি, টাকার সামনে নিয়ে বসে আছে।
হ্যাঁ, মানে স্কুলের।
হ্যাঁ, আমি দেখেছি, কিন্তু আমি ডিটেলস আমি দেখি নাই। এখন আমার কাল পরশু মঙ্গলবার পর্যন্ত ব্যস্ত আমি, এরপরে আমি টিচারকে সরাসরি দেখে আমি তার জবাব পাবো আর কি। হ্যাঁ, আমি জানছি বিষয়টা যথার্থ বা মানে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে আর কি।
স্কুলে বসে কোনো এ ধরনের বাইরের কোনো বিষয়, তার ব্যক্তিগত বিষয় নিয়ে কোনো কাজ করতে পারবে না। সে টাকা পয়সা কিসের জন্য গুনে নিচ্ছে এগুলা তো আমাদের আগাম জানার কথা না।
জি, জি। হ্যাঁ, হ্যাঁ।
আমরা কারো ব্যক্তিগত বিষয় নিয়ে কাজ করি না। টিচার আমার স্কুলে দায়িত্ব পালন করলো কিনা, স্কুলের পরিবেশের জন্য ক্ষতিকর কোনো কিছু যদি করে থাকে সেগুলো বিষয় আমরা দেখব। দালালের কাছে টাকা নিল দিল বা পার্টিকে বিদেশ পাঠাইলো, এগুলো তার ব্যক্তিগত বিষয়। এগুলো আমাদের মানে দৃশ্যমান কোনো বিদ্যালয়ের পরিবেশ পরিপন্থী কোনো কাজ করলে সেটা আমরা নিয়ে কাজ করব। এটা বিষয়টা যদি তার কোনো পারিবারিক লেনদেন না হয়, মানুষ পাঠানোর জন্য কমিশনের বিষয় হয়, তাহলে স্কুল পর্যায়ে এগুলো আমরা অ্যালাউ করবো না।
হ্যাঁ, হ্যাঁ।